পুরীর মন্দিরের প্রসাদ গ্রহণ, পুরীর মন্দিরের মহাপ্রসাদ। দিনে পাঁচবার মহাপ্রসাদ দেওয়া হয়ে থাকে প্রভু জগন্নাথ দেবকে। এর মধ্যে থাকে 56 রকমের ভোগ। একে দুটি ভাগে ভাগ করা হয়, একটি সুখিলা, অন্যটি শানখুন্ডি। সুখিলাতে থাকে নানা রকমের শুকনো মিষ্টি এবং শানখুন্ডিতে থাকে ভাত, ডাল, পোলাও এবং অন্যান্য রান্নাবান্না করা খাবার। মহাপ্রসাদ প্রস্তুত প্রণালী কিভাবে করা হয় আসুন একবার জেনে নেই। জগন্নাথ দেবের জন্য মহাপ্রসাদ তৈরির যে পদ্ধতি সেটিও খুবই আশ্চর্যজনক। মন্দিরের কয়েক হাজার সেবায়েত মিলে প্রতিদিন এই মহাপ্রসাদ প্রস্তুত করেন। 7টি মাটির পাত্রকে একটির উপর আর একটি চাপিয়ে রান্না হয়। আগুন দেওয়া হয় একদম নিচে, কিন্তু সবার উপর যে পাত্র থাকে তার মধ্যে অন্ন সবার আগে সেদ্ধ হয়ে যায়। এইভাবে পরপর হতে থাকে। কিভাবে এটি সম্ভব? আপনারাই ভেবে দেখুন বন্ধুরা, এ কি অলৌকিক ব্যাপার নয়? এ কি আশ্চর্যের ব্যাপার নয়? বলুন বন্ধুরা, এটা কিভাবে সম্ভব? আজও কিন্তু এই প্রশ্নের উত্তর সঠিকভাবে কেউ দিতে পারেনি। প্রতি বছর লক্ষ লক্ষ পুণ্যার্থী পুরীর জগন্নাথ মন্দিরে দর্শন করতে আসেন। আর রথযাত্রা বা অন্য কোনো বিশেষ দিনে এই সংখ্যাটা আরও অনেক গুণ বেড়ে যায়। কিন্তু প্রতিদিন মন্দিরে এক পরিমাণ খাবার রান্না করা হয়, কিন্তু কখনো কোনো দিন জগন্নাথ মন্দিরের প্রসাদ না বেশি হয়েছে না কম হয়েছে। ঠিক সব ভক্তরা তৃপ্তি করে প্রতিদিন প্রসাদ পান। এটা কি এক বিরাট আশ্চর্যের ব্যাপার নয়?